তো ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন লেহেঙ্গার প্রসঙ্গটা কত সুন্দর কাজ করা, একবারে পিওর লেকমির ভিতরে, লেকমি ব্র্যান্ডের ঘের অনেক বড়, ঘেরের ভিতরে দেখছেন ঘেরটা অনেক বড়, কাজের কারুকার্যটা দেখেন। এটা হচ্ছে উপরের একটা ডিজাইন, হ্যাঁ উপরে এটা থাকবে, মাঝখানে এই কাজটা থাকবে, নিচে থাকবে এই কাজটা। আর ওড়নাটা টপসটা দেখিয়ে দেন ভাইয়া, পুরো ওড়না টপস সবগুলো গর্জিয়াসের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা প্রসঙ্গ থাকবে এটা। আর এটা হচ্ছে টপস, সামনে পিছনে গর্জিয়াস। এই যে এটা হচ্ছে টপসের কাজটা। তো এটা একটা ডিজাইন, আপনারা যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা একটা ডিজাইন। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা ডিজাইন, স্টোন ওয়ার্কেরটা দেখো। এটা হচ্ছে স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা, এটা দেখেন সম্পূর্ণ স্টোনের ভিতরে। যে লেহেঙ্গাটা সুন্দর স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা, দেখেন এটা ডিজাইনটা হচ্ছে আলাদা, যেটার ডিজাইনটা হচ্ছে আলাদা। লেহেঙ্গাগুলো অনেক ঘের, এগুলো অনেক ঘেরের ভিতরে, ঘের অনেক। আর can can সহ, প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ পাচ্ছেন। টপস ওড়নাটাও গর্জিয়াস, এটা টপসটা থাকবে স্টোন ওয়ার্কের কাজ করা। হ্যাঁ এটা হচ্ছে টপসটা দেখেন, এটা হচ্ছে টপস, এটা হচ্ছে সামনে পিছনে হাতায় থাকবে এই কাজটা। আর এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে ওড়নার কাজটা। এই যেটা হচ্ছে লাল কালার, দেখেন অনেক গর্জিয়াস লুকিং এর লেহেঙ্গাগুলো। তো এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা পাচ্ছেন অনলি মাত্র ধামাকা প্রাইসে, ধামাকা প্রাইস এটা বলে দিচ্ছি, সবার লাস্টে বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন গর্জিয়াস লুকিং এর লেহেঙ্গাগুলো পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা, অবিশ্বাস্য দামে দিচ্ছি, অনলি মাত্র 3000 টাকায় পাচ্ছেন লেকমি লেহেঙ্গাগুলো। স্টক সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি মাত্র 3000 টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।